আসসালামু আলাইকুম। এই গরুটা কার?
Media media.
কত দাম নিয়েছে? হ্যালো, কত নিয়েছে দাম?
বলতে পারেন আঙ্কেল, এই যে ভাইটা
আপনার ব্যাগের চেন খোলা আছে।
না, ব্যাগে নাই কিছু নেবে।
বড় ভাই কত দাম নিচ্ছে তো জিজ্ঞাসা করি।
দারুণ একটা।
এই ব্লকার আসছে।
হ্যালো, 1,08,000 মানে মাসুল দিয়ে
1 লাখ 8, 1 লাখ 8।
8,000, 1 লাখ
না, মানে আপনার সব মিলিয়ে দিলে কত পড়ছে দাম?
সব মিলে পড়েছে 1,13,340।
দর্শক, 1,13,000 টাকারও বেশি দাম পড়েছে। মোটামুটি খারাপ না, কোরবানির জন্য একটা উপযুক্ত গরু। এটা কত মন মাংস? 3 মন হবে না?
3 মনের পরে।
3 মনের উপরে হবে।
হ্যাঁ,
তাই এই হলো দাম এখানে 13,500 টাকা দামের গরু। এইটা কার? এইটা কার? ছোট গরু হইলো একটা সুন্দর গরু। কত দাম নিয়েছে তোমরা জানো না?
60 60।
60,000 টাকা। দর্শক, 60,000 টাকা দাম নিয়েছে। ছোট্ট একটা গরু, এক সুন্দর একটা গরু, কোরবানির জন্য উপযুক্ত। কে কিনেছে কি দেখে আনছে তার নাম
60।
কে কিনছে দেখার দরকার নেই। 60,000 টাকা এটা কিনেছে, মাসুল সহ কত হয়েছে? 60,000 টাকায় তো আরো 60,000 টাকা মানে মাসুল আছে।
মাদার তো গোটা একটা পাই না। যামু যামু। ওই বাপ পেটে দিয়ে আসছে।
তো গরুর হাট, লোক নাই। এই গরুটার মালিক কে আছে আশপাশে কোথাও? নেই। গরুর মাথায় পানি কাকা, তাই তো নিয়ে এসে। হ্যালো, কি নাম আপনার? রহিম? রনি। রনি, তুমি কয়টা নিয়ে আসছো গরু? কোথা থেকে? আচ্ছা, তোমার এই যে গরু একটা দারুণ গরু, এই গরু কত দাম চাইছো? এটা
1,85,000।
1,85,000 টাকা দাম চাইছে। এর মধ্যে দাম বলিছে কেউ? কত দাম কইছে? 1,65,000 টাকা পর্যন্ত দাম উঠেছে দর্শক। এখন গরু একটা দারুণ গরু কোরবানির জন্য। গরুর দাম খুব কম মনে হয়। দাম কমে গেছে নাকি আগের চাইতে?
হ্যাঁ, এ তো বিশাল গরু, 6 মণ মাংস হবে কমপক্ষে, না বেশি? 6 মণ হবে না? 6 মণের উপরে হবে, নিচে না।
ভাই পালা গরু।
আপনার কি পালা গরু? আচ্ছা আচ্ছা, আপনার নিজের বাড়িতে পালেন পোষেন। কয়টা গরু আপনি নিয়ে এসেছিলেন আজকে? 4টা। এখন আছে কয়টা? কালকে নিয়ে এসেছিলেন নাকি? পরশু দিন। এই 3 দিন বেঁচে বেচছেন কয়টা?
দুইটা গরু কিনলো 80-90 হাজার টাকার একটা গরু কিনলো।
আচ্ছা, ঘুম তো নাই মনে হয় 3 দিনে আছে? ঘুম খাওয়া দাওয়া ঠিক মতো তো হয় নাই, হয়েছে? আরে গরু রে, গরুর ব্যবসা কাকে বলে? এই যে এই একটা গরুতে তো প্রতিদিন কমপক্ষে 500 টাকার খাবার খায় নাকি?
একটু গরু
হ্যাঁ, তুমি কত হলে বিক্রি করার মানে ইয়ে আছে, কত হলে বেচবা? দর্শক, 1,70,000 টাকা হলে এই গরুটা উনি বিক্রি করবেন, কিন্তু 1 লাখ কত পর্যন্ত দাম হয়েছে? মানে অল্প একটু বাকি আছে, এই তো, এই জন্য অপেক্ষা করছি, স্যার একটু সময় নিচ্ছ। আচ্ছা ঠিক আছে, তোমার গরুটা।